Based on requirement বলতে মানে কিরকম টাইপের? Based on requirement, for example,
Excuse me everyone,
আপনার পার্সেন্টেজটা বেড়ে যায়। টার্গেট আগে আপাতত দুই তিন বছর কাজ করি, তারপর আমি সুযোগ পেলে।
তেরো চোদ্দ তারিখে দুই দিন ব্যাপী একটা ন্যাশনাল জব ফেয়ার আয়োজন করছি, যেখানে টোটাল উনিশটা কোম্পানি পার্টিসিপেট করছে। কোম্পানিগুলোর মধ্যে ACI motors, Akanksha development, Apex, B D apps, BRAC bank, B S R M, Crown Cement, Excel Technologies, Hamim group, Hamco, Ikigai, Linktree, মেঘনা group of industries, Metrocem, Navana, Pathao, Quest Global, Summit Communications, Tiger I T, তারা সবাই পার্টিসিপেট করছে। সাথে আমাদের পার্টনার হিসেবে আছেন সম্ভব জবস মেন্টরস। আর হচ্ছে আমাদের আজকের প্রোগ্রামের উদ্বোধন করেছেন আমাদের মাননীয় প্রো ভিসি স্যার। আমার আজকের প্রোগ্রামটা দুপুর তিনটায় শুরু হয়েছে। আগামীকাল আমরা সকাল এগারোটা থেকে শুরু করে একদম সন্ধ্যা সাতটা পর্যন্ত দিনব্যাপী প্রোগ্রাম চালাবো। আর এটা অবশ্যই হচ্ছে ন্যাশনাল জব ফেয়ার, তো এখানে হচ্ছে খুলনা বা খুলনার বাইরে যে কোনো ভার্সিটি থেকে স্টুডেন্ট এসে পার্টিসিপেট করতে পারবে। মেইনলি প্রোগ্রামটা আয়োজন করা হচ্ছে যারা গ্র্যাজুয়েট হচ্ছে রিসেন্টলি, তারা যেন এইসব কোম্পানিদের সাথে ইন্ডাস্ট্রি রিলেটেড যারা আছে তাদের সাথে পরিচিত হতে পারে, তাদের কি ধরনের রিকোয়ারমেন্টস থাকতে পারে সেগুলো সম্পর্কে তাদের থেকে ইনফরমেশন নিতে পারে। আর আমাদের এই প্রোগ্রামটা কুয়েটে প্রথমবারের মতন আয়োজিত হচ্ছে স্পেকট্রাম পক্ষ থেকে, যেটি প্রথম ন্যাশনাল জব ফেয়ার কুয়েটের।
আজকে যে ন্যাশনাল জব ফেয়ার নামলো Spectrum presents Job Specs twenty twenty five, এখানে এসিআই মোটর, বিডি অ্যাপস সহ অনেক বড় বড় কোম্পানি এসেছে মেইনলি স্টুডেন্টদেরকে হায়ার করার জন্য অ্যান্ড তাদের সিভি ড্রপ করার জন্য। তো আমরা অ্যাকচুয়ালি এটা অনেক ভালো উদ্যোগ করে আমাদের মতো যে স্টুডেন্টরা আছি ওরা সামনে আরো বেশি ইন্সপায়ার হব। আমি এখনো সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি, তো আমিও যখন দেখবো যে সামনে এ ধরনের ইভেন্ট আরো হচ্ছে, তো আমি আরো আমার আরো বেশি উপকৃত হবে আমাদের মতো স্টুডেন্টরা।
এই জব স্পেসের মূল লক্ষ্য হচ্ছে খুলনা ইঞ্জিনিয়ারিং এবং সাধারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য চাকরির চাকরির ব্যবস্থা করে দেওয়া।
কুয়েটে প্রথমবারের মতো জাতীয় পর্যায়ে আমরা হচ্ছে জব ফেয়ার নামাচ্ছি। এখানে আমাদের উনিশটা কোম্পানি এসেছে এবং আমাদের আরো কিছু পার্টনার আছে। সত্যি বলতে এটা কুয়েটের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ, যেখানে ফোর্থ ইয়ারে থাকা অবস্থায় একদম শেষ মুহূর্তে এসে অনেকগুলো কোম্পানির সাথে যারা হচ্ছে ফ্রেশ গ্রাজুয়েট বের হবে তারা পরিচয় হওয়ার সুযোগ পাচ্ছে। এমএনসি গুলা কিভাবে কাজ করে, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হিসেবে আমরা কোথায় কোথায় জব করতে পারি, এটা খুব সহজে তারা হচ্ছে এইচআর এর সাথে কথা বলে জানতে পারতেছে জানতে পারতেছে তো স্পেকট্রামকে অনেক বেশি ধন্যবাদ এত বড় একটা আয়োজন করার জন্য। হোপফুলি সামনে এই দিক এই দিনগুলো আরো আসবে এবং আরো বড় কোম্পানি নিয়ে আমরা আরো সুন্দরভাবে বড় একটা জব ফেয়ার করবো।
অনেকেরই আসলে সমস্যা থাকে যে আসলে আমরা কোথায় যাব, কোথায় কি করব, কি না করব, আহ, কোথায় করলে কি হয়। আর অনেক সময় এই লাইনটা আমাদের থাকে না আর কি। বাট এটা হচ্ছে আপনাকে সেই সুযোগ করে দিচ্ছে, যার মাঝখানে আপনি খুব সহজেই আপনি এই জিনিসটা করতে পারতেছেন এবং আপনার সিভিটা প্রত্যেক জায়গায় যাচ্ছে। তো তারা যেটা করবে সেটা হচ্ছে প্রত্যেকটা সিভিকে তারা শর্টলিস্টেড করে রাখবে, তাতে অলরেডি একটা ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সি অনুযায়ী তারা হচ্ছে রিক্রুট করবে। এন্ড আফটার that তাদের যদি কোনো প্রকার সিট ফাঁকা থাকে বা তাদের যদি কোনো প্রয়োজন হয়, দেন তারা ওই শর্ট লিস্ট অনুযায়ী তারা হচ্ছে কল করবে ফার্দার ইন্টারভিউর জন্য এবং।